আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন রাত ১২টার পরে আমরা বের হয়েছি পুরান ঢাকার বিরিয়ানি খেতে, হাজির বিরিয়ানি। তো আমরা রাতের বেলা বের হয়েছি গাড়ি নিয়ে, পুরো ফাঁকা রাস্তা, কিছু কিছু দু একটা গাড়ি আছে। রোজামণি খুবই খুশি, আনন্দে একদম বকবক করা শুরু করে দিয়েছে। তো এই বিরিয়ানি ওখানকার মূলত ১২টার পরেই মানে জমজমাট হয়, যেটা আমার হাজব্যান্ড বলল যে ওখানে ১২টার সময় গেলে মনেই হবে না যে ১২টা, মনে হবে বিকেলবেলার বা সন্ধ্যার কোনো ভিড়ে আমরা এসেছি। তো দেখি কি কি অবস্থা, কখনো যাইনি।
যাচ্ছি।
মনে হচ্ছে
আমরা মনে হচ্ছে বৃষ্টিতে যাচ্ছি।
তাই।
হ্যাঁ।
যাই হোক, রাস্তা থেকে নেমে আমরা ভিডিও করতে পারিনি। এই হচ্ছে রেস্টুরেন্টের অবস্থা, মানে আমরা সিরিয়ালি হচ্ছে বসতে পারিনি, এক দুটো সিট পেয়েছিলাম। এখানে লাইন ধরে দাঁড়িয়ে আছে সবাই, একজনের খাওয়া হলে মানে তারপর আরেকজন করে বসবে। পরে আগে আমরা বসে পড়েছিলাম। আমরা যেহেতু চারজন, রোজামনির জন্য আমরা জাস্ট একটা নিয়ে ওকে খাওয়াচ্ছিলাম, আর সিট মাত্র পেয়েছে, ও বসেছে, ওর বাবা আর রাবাব সাইডে, তো ও খাচ্ছে। আমরা পরে তিনটা অর্ডার দিয়েছি। আমরা যখন খাচ্ছিলাম তখন আসলে ভিডিও করা হয়নি। তা আমরা ওঠার সঙ্গে সঙ্গে আবার সিটে বসেছে, কিন্তু ওর বাবার খাওয়া হয়নি, এটার জন্য আরও একজন দাঁড়িয়ে আছে। যাই হোক, সিরিয়াল এই যে আবার লাইনে দাঁড়িয়ে আছে সবাই, মানে কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। খুবই অবস্থা খারাপ এখানকার। মজার বিরিয়ানি, এখানে অনেক দূর থেকে সবাই আসে এই বিরিয়ানি খাওয়ার জন্য। যাই হোক, আমরা বেরোচ্ছিলাম, ও খেয়ে আসুক, বিল দিতে হবে, তো আমরা আগেই বের হচ্ছি একটু। রাবাব খুব শখ করেছে, ও আগুন পান খাবে। এখন আমরা বের হয়ে দেখি আগুন পান কোথায় পাওয়া যায়। তো এই হলো, বাইরেও মানুষ ওয়েট করছে। রাস্তা দেখলে মনে হবে না যে এটা কোনো নর্মাল রাত। তো এই হলো আগুন পান, রাবাব খাচ্ছে। সবাই দেখেন আগুন পান। খেয়ে বললো যে অনেক টেস্ট। আমিও খেয়েছি একটু। এই হলো অবস্থা। যেমন সাইডে দাঁড়িয়ে আছে, সব কিছু বন্ধ এখানে, দোকান টোকান সব বন্ধ।
তারপরে আমরা এটার পরে রাস্তা দিয়ে হেঁটে, এখন রাত বাজে প্রায় ২টা কি 1:45টার মতো। তো আমরা এখন যাব এখানকার বিখ্যাত বিউটি লাচ্ছি। সো বিউটি লাচ্ছিও খেতে হবে। আমরা হাঁটছি হেঁটে হেঁটে, এই যে সব বিরিয়ানির দোকান এখানে সব। তো বিউটি লাচ্ছিতে চলে আসলাম। এখানে সব লাচ্ছি দেখেন, এত রাতে প্রায় 1:30 কি 1:45 হবে। লাচ্ছি, কতগুলো লাচ্ছি, মনে হচ্ছে বিকেল বা দুপুরের একটা আয়োজন। তো সবাই এখন সিরিয়ালি লাচ্ছি নিচ্ছে আর খাচ্ছে, ফালুদা লাচ্ছি নিচ্ছে। মনে হচ্ছে না যে এটা দুটো বা একটা বা দুটা রাত, লোকজন আসতেই আছে। মনে হয় কি এখানে সারা রাতই খায় শুধু বিরিয়ানি আর লাচ্ছি। যাই হোক, আমরাও খেলাম। খাওয়ার ভিডিওটা করা হয়নি আসলে। এরপরে আমরা যাচ্ছি আমাদের গাড়িতে। তো সবাই আসবেন, ভালো লাগবে ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। আর এটা সবাই এসে হাজির বিরিয়ানিটা খেয়ে যাবেন, খুব মজা লাগবে। আল্লাহ হাফেজ।